আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ছাদের জন্য টাইলস নিতে চান, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি 20 টাকায়। তো আমি বলবো আপনারা প্লেন টাইলস নেবেন, প্লেন টাইলসে পানি বাঁচবে না। ছাদের যারা এই যে প্লেন, এগুলো ছাদের জন্য, এগুলো পানি বাঁচবে না ছাদের, একদিকে ঢালু দিয়ে দিবেন তাহলে পানি বাঁচবে না। যারা প্লেন টাইলস নিতে চান, ছাদের পানি যেন না আটকায়, ময়লা যেন না আটকায়, তাদের জন্য এই প্লেন টাইলস 20 টাকায়। সারা বাংলাদেশ থেকে একই রেট, শুধু নিয়ে যাওয়ার খরচ। আমরা এখান থেকে লোড করে দিব, আপনার বাসায় আপনি নিয়ে যাবেন, ওখান থেকে আনলোড করে রাখবেন, মাত্র 20 টাকা। আমরা লোড করে দিব আমরাই, ভাড়া আপনার 20 টাকায়। হাফ ইঞ্চি হবে, কারণ ছাদের যেন লোড কম হয় এজন্য আমরা হাফ ইঞ্চি বানাই। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি, ছাদের লোড যেন কম হয় এজন্য আমরা একটু পাতলা বানাই। আর যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন, এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এর গুলো একটু মোটা বানিয়ে থাকি, 3-4, এই যে এটা হচ্ছে 3-4 মোটা, এগুলো হচ্ছে 28 টাকা পিস। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাবেন। হেমায়েতপুর নেমে বলবেন, একটা রিক্সা বলবেন যে আমরা ধল্লা বাজার যাব। ওখানে এসে ধল্লা বাজার পশ্চিম জিজ্ঞেস করলে হবে, বাজারে এসে যে ফ্যাক্টরি কোন জায়গায়, টাইলস ফ্যাক্টরি, সবাই দেখা দিবে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে সবকিছু দেখানো হবে। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে ছাদের জন্য, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য। আপনি হচ্ছে আমাদের এখানে যারা আসতে পারবেন তো ভালোই, আর যারা না আসতে পারবেন, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা ডিজাইনগুলো দেখে নেবেন। তারপর কত টাকা বিল আসে সেই বিলের 50% টাকা দিতে হবে। 50% দেওয়ার পরে আপনাকে একটা মেমো করে পাঠানো হবে, কতদিন লাগবে ডেলিভারিতে সবকিছু লেখা থাকবে, এবং কত টাকা দিয়েছেন, কত টাকা পাবো, সবকিছুই লেখা থাকবে মেমোতে। এবং তারপরে হচ্ছে যেদিন ডেলিভারি দিব সেদিন আবার বাকি টাকা পরিশোধ করতে হবে। উঠানো হয়, যেমন এই টাইলসগুলো বানানোর পরে প্রথম কাঁচা মাল হিসেবে ভিতরে থাকে, 3 দিন রাখার পরে এখানে শুকানো হয়, শুকানোর পরে হচ্ছে আবার উঠানো হয়, উঠিয়ে আবার স্টেক দেওয়া হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 24 টাকা হচ্ছে এই যে কালো টাইলসগুলো, আর এই যে এইটা আবার হচ্ছে এই কালার, এটাও ব্ল্যাক কালার, বাট এটা ডিজাইনটা চেঞ্জ, এটা হচ্ছে 16 গার ডিজাইন। আপনারা যারা এই টাইলসগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারের পশ্চিম পাশে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অর্ডার করার পরে আমরা এই টাইলসগুলো বানাবো। আর একমাত্র অর্ডার করেই যারা নেন তারাই শুধু এই পাথরগুলো পাবেন। আর রেডিমেড যেখান থেকে নেন না কেন পাথর কিন্তু দেয় না। হ্যাঁ, পাথর হচ্ছে অর্ডার করার পরে পাথর দেওয়া হয়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফ্যাক্টরি, আপনারা সাভার হেমায়েতপুর এসে যদি জিজ্ঞেস করেন ধল্লা বাজার যাব, সবাই নিয়ে আসবে। ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, চলে আসবেন। আর এই নম্বরে আপনারা যোগাযোগ করলে এই টাইলসগুলো অর্ডার দিয়ে তারপরে আমরা বানায় একটা সময় নিব যে এতদিন সময় লাগবে। তারপরে যেই টাকা বিল আসে তার 50% টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। 50% টাকা দেওয়ার পরে আমরা একটা মেমো করে আপনাকে পাঠাবো এবং ডেলিভারি ডেট সহ লিখে দিব কতদিন লাগবে ডেলিভারি দিতে এবং কত টাকা আপনি দিয়েছেন, আমরা কত টাকা আবার পাবো। যখন আমরা বানানো কমপ্লিট করবো আপনাকে জানাবো যে ডেলিভারি ডেট তো দেওয়াই হবে, তারপরে বানানো কমপ্লিট হলে জানানো হবে। যেদিন ডেলিভারি দিব সেদিন আমার বাকি টাকা পরিশোধ করতে হবে। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের টাইলস আছে এবং যে যেই যেই কালার চায় আমরা সেরকম বানিয়ে দিই।
আমি রেখে গেছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের টাইলসগুলো কেউ ছাদের জন্য নেয়, পার্কিং এর জন্য নেয়। তবে ছাদের জন্য সাদা কালারের 20 টাকা, লাল কালো 24 টাকা, আর পার্কিং এর জন্য 28 টাকা পিস, 3-4 মোটা।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজারের পশ্চিম পাশে।
সামনে আসেন, রোদের আলো পড়ে।
আর শোরুম আছে মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নম্বর শোরুম।
প্রিয় দর্শক আপনারা এখানে আসলে আমার আব্বার সাথে কথা বলতে পারবেন, আর বলে দিল আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস, সেখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর আপনারা ফোন দিয়ে আমার আব্বার সাথে কথা বলে নেবেন। তো প্রিয় দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।